অতনু টিকায়েত এবং চৈতালি মাহাতো, তাদের সম্পাদনায় ছৌ মুখ ও মুখোশের আত্মকথা, সেই আত্মকথাতে আমরা গীতামণি শবরের সাক্ষাৎকার গ্রহণ করেছিলাম আমি দুঃখভঞ্জন পরামানিক, এবং সাথে সাথে আমাদের সিন্দ্রি গ্রামেরই শিক্ষক মহাশয় তথা কবি খুরশিদ আলম, তারও একটা লেখা আছে এখানে, ছৌয়ের আত্মকথা, তাই তো, ছৌয়ের বিষয়বস্তু। তো আমরা গীতামণির হাতে সেই বইটি তুলে দেব।
অনেক অনেক ধন্যবাদ দুঃখভঞ্জন পরামানিক এবং খুরশিদ দাকে। প্রান্তিক জনগোষ্ঠী থেকে উঠে আসা গীতামণি শবর, তাকে নিয়ে যখন কোনো সাক্ষাৎকার বই লিখিত হয়, নিশ্চিত রূপে এটা ইতিহাস হয়ে থাকবে আগামী দিনে। ছৌ নাচ বই যদি কেউ সংগ্রহ করতে চান, নিশ্চিত রূপে সিন্দ্রিতে পাবেন, সিন্দ্রি লাইব্রেরিতেও পাবেন এবং আমাদের সামনেও পাবেন। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করবো সবাইকে যারা উপস্থিত থাকেছেন, ক্যামেরাম্যান থেকে ইউটিউবার সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করবো। যাই হোক, আমরা এবারে নাচের দিকে যাবো। আমাদের এই ছোট্ট অনুষ্ঠান আমরা এখানে শেষ করলাম। এরপর আপনারা পরি সহিসের নাচ দেখবেন, পরি সহিস ওস্তাদ।